আজ আমি তোমাদের একটা গল্প শোনাব। একটা গল্প যা হয়তো তোমাদের জীবনকে নতুনভাবে ভাবতে শিখাবে। গল্পটা শুরু হয় এক ছোট্ট গ্রামে। সেখানে থাকত এক ছেলে, নাম তার রিয়াদ। খুব সাধারণ একটা ছেলে, কিন্তু মনের মধ্যে সবসময় একটাই প্রশ্ন ঘুরত, কেন কিছু মানুষ সফল হয় আর বাকিরা নয়? তুমি কি কখনো এমনটা ভেবেছ? হয়তো ভেবেছ, কেন তোমার পাশের বন্ধুটি এত দ্রুত এগিয়ে যাচ্ছে আর তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো? রিয়াদও এমনই ভাবত। একদিন সে তার বাবার কাছে এই প্রশ্ন করল। তার বাবা, একজন সাধারণ কৃষক, মৃদু হেসে বললেন, তুমি সফল হতে চাও, তাই না? তবে শোনো, সফল হওয়ার প্রথম শর্ত হচ্ছে লক্ষ্য নির্ধারণ। তার বাবা বললেন, যে মানুষ সফল হয়, সে জানে কোথায় যেতে চায়। যেমন ধরো, তুমি যদি একদিন জাহাজে উঠো, কিন্তু জানো না কোন বন্দরে যাবে, তাহলে কি তুমি পৌঁছাতে পারবে? না, তাই না? সফল মানুষেরা তাদের গন্তব্য স্পষ্ট করে। তারা জানে কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে। রিয়াদের বাবার এই কথাগুলো শুনে রিয়াদ বুঝতে পারল, অনেক মানুষ শুধু স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নের পেছনে সুনির্দিষ্ট লক্ষ্য থাকে না, আর সেই কারণেই তারা ব্যর্থ হয়। লক্ষ্যহীন জীবন মানে এক ধরনের ভাসমান অবস্থান। বাবা আরও বললেন, তবে শুধু লক্ষ্য ঠিক করলেই হবে না, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করতে হবে। রিয়াদ তখন ভাবছিল, অনেকেই তো পরিশ্রম করে, তাহলে সবাই কেন সফল হয় না? তার বাবা বললেন, যারা সফল হয় তারা অন্যদের চেয়ে একটু বেশি পরিশ্রম করে, একটু বেশি উদ্যম নিয়ে কাজ করে। তুমি কি জানো, বাবা বললেন, তোমার দাদা যখন এই গ্রামে প্রথম কৃষিকাজ শুরু করেছিল, তখন কেউ তার উপর বিশ্বাস করেনি, কিন্তু সে ভোর থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করত, আর তাই একদিন সে গ্রামের সবচেয়ে বড় চাষি হয়ে উঠেছিল। সফল হওয়ার জন্য যে শুধু মেধা বা প্রতিভা দরকার তা নয়, প্রয়োজন কঠোর পরিশ্রম, যা অনেকেই করতে রাজি থাকে না। সেই পরিশ্রমই মানুষকে অন্যদের চেয়ে আলাদা করে তোলে। এখন এখানে একটা কথা বলতে হয়, সফল হওয়ার পথ সহজ নয়। রিয়াদের বাবা বললেন, সফল হতে হলে ধৈর্য ধরতে জানতে হবে। অনেক সময় আমাদের মনে হয়, যত তাড়াতাড়ি ফল পাব ততই ভালো, কিন্তু বাস্তবতা হল, বড় কিছু অর্জন করতে গেলে সময় লাগে। তোমাদের কি মনে আছে, কোনো গাছ রোপণ করলে সাথে সাথেই ফল পাওয়া যায় না, সেও সময় নেয়, যত্ন নিতে হয়। সফল মানুষদেরও সেই একই ধৈর্য থাকতে হয়। তারা জানে, তারা আজ যে পরিশ্রম করছে, তার ফল একদিন ঠিক আসবে। রিয়াদের বাবা আরও বললেন, জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু সফল মানুষরা কখনো হাল ছেড়ে দেয় না। তারা জানে, তাদের লক্ষ্য ঠিক, তাদের পরিশ্রম ঠিক, তাহলে ফল আসবেই। এজন্য মানসিক স্থিরতা খুব দরকার। তুমি কি জানো, অনেক সময় মানুষ একটু বাধার মুখে পড়লেই ভেঙে পড়ে? তাদের মনে সাহস থাকে না, ধৈর্য থাকে না। অথচ সফল হতে হলে তোমাকে নিজের মনকে শক্ত করতে হবে। তুমি যদি মনে বিশ্বাস না রাখো, তবে কিভাবে সফল হবে? এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে। রিয়াদের বাবা বললেন, সফল মানুষদের পাশে সবসময় ভালো মানুষ থাকে। তারা সহযোগিতা নিতে জানে, তাদের সঠিক নেটওয়ার্ক থাকে। তুমি একা একা সব কিছু করতে পারবে না। তোমাকে এমন কিছু মানুষ খুঁজতে হবে, যারা তোমার মতোই স্বপ্ন দেখে, যারা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। সফল মানুষদের পেছনে থাকে এমন মানুষ, যারা তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাফল্যের দিকে নিয়ে যায়। রিয়াদের বাবার শেষ পরামর্শটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। সফল মানুষদের ইতিবাচক মানসিকতা থাকে। তারা সবসময় বলে, আমি পারব। তারা প্রতিদিন সঠিক অভ্যাস গড়ে তোলে। তারা সময়ের সঠিক ব্যবহার করতে জানে। তুমি যদি প্রতিদিন সামান্য একটু করে ভালো অভ্যাস তৈরি করতে পারো, যেমন নিয়মিত পড়াশোনা, শরীর চর্চা, পরিকল্পনা করা, তাহলেই দেখবে তুমি ধীরে ধীরে সফলতার পথে এগিয়ে যাচ্ছ। এবার গল্পের শেষটা শোনো। রিয়াদ তার বাবার এই কথাগুলো মনে রেখে নিজের জীবনে কাজে লাগালো। সে জানত, লক্ষ্যের পেছনে কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য রাখতে হবে এবং কখনো হাল ছাড়তে হবে না। কিছু বছর পরে রিয়াদ নিজেই গ্রামের সবচেয়ে সফল উদ্যোক্তা হয়ে উঠল। একদিন রিয়াদ তার ছেলেকে নিয়ে ঠিক তার বাবার মতোই বসল এবং বলল, তুমি জানো কেন কিছু মানুষ সফল হয় আর বাকিরা নয়? কারণ সফলতা হল ধৈর্য, পরিশ্রম এবং সঠিক লক্ষ্য। সফল হওয়ার জন্য নিজেকে বিশ্বাস করতে হবে।
আর চেষ্টা থামানো যাবে না। এই গল্পটা কি তোমাদের মনে কিছু চিন্তার খোরাক দিল? মনে রেখো, সাফল্য কোনো ম্যাজিক নয়। যারা জীবনে সাফল্য পায়, তারা নিজেদের পথে তৈরি করে। আর যারা সফল হয় না, তারা হয়তো পথ তৈরি করতে ভয় পায়। কিন্তু তুমি যদি মনস্থির করো, তাহলে তোমার সাফল্যের পথে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তাহলে আজ থেকেই কি তুমি তোমার লক্ষ্য ঠিক করে পরিশ্রম শুরু করবে? কমেন্টে লিখে জানাও।